তোমরা জানো যে এই গরুর মাঝে পশম আছে, আছে কি না? আমরা কি পশম খাই? যত্ন করবেন গরুটারে, পশুটারে খুব মায়া করবেন। এই গরুর গায়ের মধ্যে যতটা পশম থাকবে সেই পরিমাণ নেকি কোরবানি দাতাকে দান করে দেয়। শিং আছে, শিং আছে, পায়ের খুর আছে, আছে। এগুলো মায়া করবেন। এই খুরগুলো ওই যে আপনার মিজানের পাল্লার বাটকারা হয়ে যাবে। এখন আসুন, কোরবানির গোশত খেলেন আপনি, চামড়া বিক্রি করলেন আপনি। একটা মাসালা বলি, আমাদের সমাজের কিছু রাতের বেলা কিছু ব্যবসায়ী আছে চালাকি করে, চালাকির দিন শেষ, এখন অনলাইনের যুগ, স্মার্ট বাংলাদেশ। বলা হয়েছে কুরবানির পশুর গায়ে চামড়া থাকা অবস্থায় তোমরা চামড়া বিক্রি করবেন না, এটা জায়েজ নাই। তাইলে রাতের বেলা অসাধু ব্যবসায়ী যদি কোনো ধরনের রিসিট বুক নিয়ে আসে, ঘরে ঘরে এটা বিক্রি করে দিবেন না, চামড়া ছিলাবেন, তারপর ইনশাল্লাহ কর না কেন, মনে থাকবে। এক আরেকটা প্রশ্ন, এই কোরবানি আসছে, কোরবানি গোশত কিন্তু আল্লাহর কাছে পৌঁছে না, রক্ত পৌঁছে না, পৌঁছে মানুষের অন্তরে তাকওয়া। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। বলছেন লা ইয়ানালা, লা ইয়ানালান আনলান কাই ইজান নাওয়াসিবালিল মুজারে, এই জন্য ইয়ানালা। যুবক ভাইয়ের আমার, কোরবানির গোশত আর রক্ত, গোশত পৌঁছে না, রক্ত মাটিতে পড়ার আগে নিয়ত যদি সঠিক থাকে, রক্ত গর্তের মধ্যে পড়ার আগে আপনার অন্তরে তাকওয়া কবুল হয়ে যায়। এই ঈদটা তো আসতেছে, গরু জবাই করবেন, খাইবেন, বাহ চমৎকার, কিন্তু মানুষকে দেখানোর জন্য পশু ক্রয় করা যাবে? একজনকে সন্তুষ্টি করব, তিনি কে? কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কোরবানি, আমার নামাজ, আমার নামাজ, আমার কুরবানি, কোনো কিছুই, আমার হায়াত, আমার মউত একজনের জন্য। এই আখাউড়াবাসী, বরিশালবাসী, শ্যামনগরবাসী, জবান খুলে বলুন, হুসাইনিয়া সুন্নি যুব সংগঠনের পোলাপান্ত হয় ইশকে দেওয়ানা, ঠিক কিনা বলেন? আপনারা বলুন, সব কিছু করবো একজনের সন্তুষ্টির জন্য, তিনি কে? আরো বড় করে বলুন, আল্লাহ। এই মাহফিলে এসেছি কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য।